বাড়ি বিক্রি করতে হবে, কিন্তু কেন? কি এমন পরিস্থিতি এলো যার জন্য বাড়ি বিক্রি করতে হবে? আমরা প্রত্যেকেই জানি বাড়ি, সম্পত্তি, জায়গা জমি এই বিষয়গুলো আমাদের জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, তাই না? যার যত থাকে তার কিন্তু আরও বেশি করে নিজের করতে ইচ্ছে করে। সেখান থেকে কেউ কয়েক মিনিটের আলোচনায় একটা ভিডিও করে বলে দিল যে জায়গা বাড়ি বিক্রি করতে হবে আর সেটা আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে, এমনটা কিন্তু কখনোই সম্ভব নয়। যেখানে আমরা প্রত্যেকে দেখতে পেয়েছি যে তাদের ননদ বৌদির মধ্যে ঝগড়া অশান্তি এতটাই তুঙ্গে, যেখানে ননদ বৌদিকে পুরো গায়ে গরম জল নাকি ঢেলে দিয়েছে, যদিও বা সেটা ঠান্ডা জল ছিল, তোমাদের আগের ভিডিওতেই বলেছি। দ্বিতীয়ত, পুরো বাড়ি ভর্তি মানুষকে নাকি ও ওই বাড়িটা কি জ্বালিয়ে পুড়িয়ে দেবে। অপরদিকে ভাই তার দিদিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, এমনকি মাকে উনি উনি করে সম্বোধন করছে। কিন্তু কেন? মায়ের সাথে সন্তানের তো কোনো মনোমালিন্য হয়নি, তাহলে মাকে কেন কয়েকটা দিনের একটু মনোমালিন্যতে এইভাবে উনি উনি করে সম্বোধনটা করতে হচ্ছিল? নাকি এটাও নতুন করে নাটকের স্ক্রিপ্ট লেখা হলো বন্ধুরা? তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই জানাই শুভ নববর্ষ। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে আজকের দিনটা খুব এনজয় করছো, আনন্দ করছো, আমিও। অবশ্যই আমার আনন্দটা একটু অন্যরকম, কারণ কি তোমরা দেখে বুঝতেই পারছো আমার ওই কালকের যে ফোনটা প্রবলেম হয়েছিল সকালে গিয়ে যথারীতি ঠিক করে আনা হয়েছে। তো আমি খুব হ্যাপি, মানে আমার কাছে নববর্ষের আর ড্রেস নতুন কিছু চাই না, যদিও বা অনেক কটাই হয়েছে, তবুও আমার ফোনটা যে ভালো হয়ে গেছে এটা আমার কাছে অনেক। যদিও বা এই ফোনটা কিন্তু নতুন, এক বছর আগে, বাট এটাতে কোনো সিম নেই আর এটা আমি অতটা ব্যবহার করতে পছন্দ করি না, ভালো লাগে না। এই ফোনটা আমার প্রায় 5-6 বছরের পুরনো, তবুও কিন্তু এর সাথে আমার একটা আলাদাই ভালোবাসার টান আছে। যাই হোক, এটা তো সম্পূর্ণ আলাদা একটা বিষয়। চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। কালকে রাতেই আমি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছি, যেখানে কিনা গোল্ড পাগলির মুখের ভাষা নিয়ে আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছি এবং সেখানে আমি এটাও বলেছিলাম যে আমার কাছে একজন কমেন্ট করে জানিয়েছিল যে এই গোল্ড পাগলির যে মেয়ে, সে তার মাসিকে কিভাবে ফোনের মাধ্যমে অপমান করেছে। যদিও বা আমি সেই ভিডিও লিঙ্ক চেয়েছিলাম, বাট সেইভাবে কেউ দিতে পারেনি। আর আমি আরও একটা জিনিস লক্ষ্য করেছি, গোল্ড পাগলির আইডিতে ওর শ্বশুরবাড়ি থাকাকালীন যে ভিডিওগুলো, একটা ভিডিও নেই, তো সেই ভিডিওগুলো আমার আর হয়তো কোনোদিনই দেখা হবে না। তো সেক্ষেত্রে কোথাও না কোথাও আমি মনে করেছিলাম বা আমি ভেবেছিলাম যে হ্যাঁ, অশান্তি ঝগড়া তো অবশ্যই আছে। তারপর ওই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করে জানায় যে অনেকদিন আগে থেকেই নাকি মনোমালিন্য, অনেকদিন আগে থেকেই নাকি ঝগড়া অশান্তি, আর এটা প্রত্যেকেই জানে। তো সেখান থেকে কালকের ওই কমেন্টটাও তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। তারপর আমার ওই ভিডিওর আগের ভিডিওতে কমেন্ট আসে যে দেখো গিয়ে দিদিভাই, আমাদের মামনি দিদিভাই কিন্তু ভিডিও দিয়েছে। আমি বলছি তাই? গিয়ে আমি মানে তড়িঘড়ি করে ভিডিওটা দেখতে গেলাম, কিন্তু যেহেতু কালকে প্রচণ্ড ঝড়ঝড় হয়েছে, কালকে আমার আর ভিডিওটা করা সম্ভব হয়নি, সেই কারণে এখন করছি। তো প্রথম কথা হলো মামনিদির করা কালকের ভিডিও, যেই ভিডিওর মধ্যে আমি বলবো না যে সে খুব একদম স্পষ্ট কথার স্পষ্টভাবে উত্তর দিয়েছে। আমি এটা একদম যেমন বলবো না, তেমন এটাও আমি বলবো না যে অতি চালাকি করে সে উত্তর দিয়েছে। তবে হ্যাঁ, সে তো একটু হলেও কিন্তু চালাকির মাধ্যম ধরে কালকের ভিডিওতে অনেক কটা কথাই কিন্তু বলে দিয়েছে, অনেক কটা কথা কিন্তু বলে দিয়েছে। যেমন একটা কথা যে তোমরা যে আমার কমেন্ট সেকশানে এসে বারবার বলছো তোমার বাবার বাড়িতে এত কিছু অশান্তি হচ্ছে, তুমি কেন যাচ্ছ না, সেখানে সে কি বলেছে, সুন্দরভাবে একটা কথা বলেছে যে তারা কি বাচ্চা যে তাদেরকে ধরে বোঝাবো, সে কি আমার সন্তান নাকি ক্ষণিকা ম্যাডামের সন্তান নাকি গোল্ড পাগলির সন্তান যে তাদেরকে বুঝিয়ে বোঝানো যাবে? তা তো নয়। আজকে আমি যদি তাদেরকে বোঝাতে যাই, তারা তো প্রথমে আমাকে এই প্রশ্নটাই করতে পারে, তোকে কে ডেকেছে, তুই কেনই বা এসেছিস, তখন আমার কি মুখ থাকবে? এই যে একটা বোকা বোকা কথা আমার মানে বললো সে তার ভিডিওতে, আমার খুবই হাসি পেয়েছে, কারণ তার অধিকার আছে। গোল্ড পাগলি যদি নিজে মেয়ে হয়ে ওই বাড়ির একটা সম্পত্তির ভাগ নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় কেচ্ছাটাকে দেখাতে পারে, সেখানে তুমিও কিন্তু ওই বাড়ির আর একটা মেয়ে, তোমার ভাগের প্রয়োজন নেই। তুমি স্পষ্ট জানিয়ে দিয়েছো, কারণ কি তোমার সন্তান সে তোমার যতটুকুনি যা শ্বশুর বাড়ির আছে তাতেই যথেষ্ট। এটা খুব ভালো লেগেছে তোমার কথায় যে আমি নিয়ে কি করব, আমার একমাত্র সন্তান, সেখানে আমার যতটুকুনি আছে তাতেই যথেষ্ট। কিন্তু তার মানে এই নয় যে তুমি যে কথাটা বললে যে আমি যদি যাই আমাকে বলে তোকে কে ডেকেছে, তখন আমার মুখটা থাকবে। কেন থাকবে না? কারণ তুমি ওই বাড়ির মেয়ে, তুমি ওই বাড়ির মেয়ে, তোমার সেখানে বলার অধিকার অবশ্যই আছে, চাওয়ার অধিকার অবশ্যই আছে। তুমি নেবে না, এটা তোমার বড় মনের একটা পরিচয়, কিন্তু সেখান থেকে তুমি মুখে কিছু বলতে পারবে না, এটা তো একটা হাস্যকর বিষয়। কারণ তুমি গিয়ে বলতেই পারো যে আজকে এই যে তোরা সম্পত্তি নিয়ে এত ঝগড়া অশান্তি করছিস বা এত কিছুতে সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছিস, সেখানে আমাদের কেন সাফার করতে হচ্ছে? তোরা তো একটা ভিডিও করে এটাও বলে দিতে পারিস যে তোমরা যে সম্পত্তির ভাগাভাগি নিয়ে অশান্তি ঝগড়া নিয়ে তোমরা ভিডিও বা কন্টেন্ট করছো, সেখানে প্লিজ আমার বড়দিকে এবং আমার দাদাকে টেনো না, কারণ তারা এই সম্পত্তির ভাগ নেবেও না এবং তারা সুন্দরভাবে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে। আর এই দেখো তার একটা কাগজ, সেটা দেখালেও পারে, তাহলে মানুষ আর তাদেরকে নিয়ে টানেও না বা কমেন্টের মাধ্যমে জানায়ও না। বা এই কথাটাও বলে দিতে পারে যে তোমরা তো জানোই যে মানে আমার বড়দির সাথে মেজদির কতটা বা ছোটদির কতটা একটা মনোমালিন্য আছে, সেখান থেকে প্লিজ কেউ এরকম কমেন্ট করো না, এটা বললেও কিন্তু পারতো। কিন্তু না, সে বললো আমি যদি যাই, আমাকে যদি বলে তুই এখানে কি করতে এসেছিস, তোকে কি কেউ ডেকেছে, তখন আমার মুখটা কোথায় থাকবে? তখন তোমার মুখটা কোথায় থাকবে মানে তুমি ওই বাড়ির মেয়ে, এটা তোমার সব থেকে বলার প্রথম জায়গা বা তোমার সব থেকে বড় মুখ যে আমি এই বাড়ির মেয়ে, সেখানে তোদের এই নোংরামির জন্য আমাকে সাফার করতে হচ্ছে, আমার কমেন্ট সেকশনে এসে আমাকে নোংরা নোংরা কমেন্ট করছে, সেখানে আমি কেন এগুলো সহ্য করব? তোরা পরিষ্কার করে বলে দে যাতে আমাকে নিয়ে মানুষ কেউ না কিছু জিজ্ঞাসা করে। কিন্তু না, তুমি তো সেটা করছো না দিদিভাই, তুমি তো সুন্দরভাবে কালকে যে জিনিসগুলো বোঝাবার সেগুলো বুঝিয়ে দিলে। আরও একটা বিষয় তুমি তোমার ভিডিওর মাধ্যমে বোঝালে, সেটা হচ্ছে যে তোমরা দেখছো তাই তারা ভিডিও দিচ্ছে, তোমরা দেখছো তাই তারা ভিডিও দিচ্ছে। তার মানে কোথাও না কোথাও তুমি ইনডাইরেক্টলি এটাই বোঝাতে চাইলে যে তোমরা দেখা বন্ধ করে দাও, দেখি তো কি করে ওরা ভিডিওটা দেয়, তোমরা দেখা বন্ধ করে দাও। মানে তো এটাই যে তোমরা দেখছো আর ওরা ভিডিও দেখছে, কারণ কি ভিউজ হচ্ছে, তোমরা দেখছো ওরা ভিডিও দিচ্ছে, তো তোমরা দেখাটা বন্ধ করে দাও, তাহলে দেখি তো ওরা কি করে ভিডিওটা দেয়। তার মানে এটা নাটক, তার মানে এটা নাটক, অবশ্যই এটা নাটক। এবার চলে আসি আজকে আমাদের সকালবেলার ক্ষণিকা ম্যাডামের ভিডিও, যেখানে তো আমি দেখে এবং শুনে পুরোপুরি অবাক যে কালকে যেখানে আমাদের জলজল দাদাভাই বলল যে দুদিন তিন দিন আমাকে সময় দেওয়া হোক, আমি আলোচনা করব, বাড়ির বড় মানুষগুলোর সাথে আলোচনা করব, সেখানে রাতেই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো যে আলোচনাটা এই মুহূর্তেই করতে হবে। এবং সেই আলোচনার মধ্যে কে না তো দিদি আসবে, না তো বড় দাদা আসবে, কে থাকবে? মা থাকবে এবং গোল্ড পাগলি থাকবে। এখানে আমাদের ক্ষণিকা ম্যাডামকে নাকি অ্যালাউ করা হয়নি, তাকে নাকি বলা হয়েছে তুমি বাইরে যাও, আমরা তিনজনে আলোচনা করব। কিন্তু আমার কাছে কথা হলো, তোমরা নিজেরা ওই জায়গায় একবার দাঁড়িয়ে দেখো। আজকে যেখানে আমাদের জলজল দাদাভাই বলছে যে আমার একটা পরিবার হয়েছে, আমার বউ আছে, আমার সন্তান আছে, আমাকেও আমার দিকটা ভাবতে হবে, কারণ আমি যদি আমার ওয়াইফের দায়িত্ব বা সন্তানের দায়িত্ব না নিই তাহলে তারা কোথায় যাবে? অপরদিকে আমি যদি আমার মায়ের দায়িত্বটাও না নিই তাহলে সে কোথায় যাবে? কথাটা তো একদম ঠিক কথা বলেছে। কিন্তু সেখানে তুমি যাকে তোমার দায়িত্ব, মানে যার দায়িত্ব নেওয়ার কথা বলছো, সেই মানুষটি কিন্তু ধরতে গেলে পুরো সংসারটাকে চালনা করছে, তাই তো? অথচ সেই মানুষটি কি সাইডে রেখে তোমাদের আলাপ আলোচনাগুলো হচ্ছিল, এটা তোমরা বলবে আর এটা আমরা বিশ্বাস করে নেব? কারণ তুমিও তো ওই পরিবারের একটা অংশ। গোল্ড পাগলি যেমন মেয়ে, তেমনি আমাদের ক্ষণিকা ম্যাডামও তো ওই বাড়ির পুত্রবধূ, তাই তো? এবং ওর যে কন্যা সন্তান আছে সেই তো এই বাড়ির মানে জলজল দাদাভাইয়ের সমস্ত কিছু পাওয়ার অধিকার রাখে। তো সেখান থেকে সে কেন সমস্ত কিছুর মধ্যে আলাপ আলোচনার মধ্যে থাকবে না? আর তাকে বললো সে অ্যাওই বেরিয়ে গেল, সে নাকি সিঁড়ি থেকে শুনতে পেয়েছে, সে নাকি সিঁড়ি থেকে শুনতে পেয়েছে, এমনটাই বলা হয়েছে যে মানে একটু চিৎকার চেঁচামেচি হচ্ছিল, এইটুখানি শুনতে পেয়েছে, এছাড়া সে কিছু আর বুঝতে পারেনি। এমনটা নাকি তাদের মধ্যে আলোচনাটা হয়েছে যে যা হবে কয়েকটা দিন ভেবে দেখা যাবে, সময় নেওয়া হোক, হ্যান ত্যান ব্লা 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 এক্সেট্রা। কিন্তু আমার কথা হলো, ওই বাড়ির তো তুমিও একজন মেম্বার, তোমাকে বললো যে তুমি নিচেই যাও আর তুমি চলে গেলে, কখনো সম্ভব? বিষয়গুলো কেমন একটুখানি হযবরল মনে হচ্ছে না? কেউ কারোর গায়ে গরম জল ঢেলে দিচ্ছে, তাও সে নিস্তব্ধ হয়ে বসে থাকছে। কেউ কাউকে বাড়ি থেকে বলছে তুমি ওই দিকটা সরে গিয়ে দাঁড়াও বা বসো, আমরা একটা আলাপ আলোচনা করব, পারিবারিক একটা আলোচনা, যে পরিবারের মধ্যে তুমিই হচ্ছে হর্তাকর্তা বিধাতা, তুমি আজ ইনকাম করছো বলে তোমার শাশুড়ি মা খাচ্ছে, তোমার হাজব্যান্ড খাচ্ছে, তোমার দুই দুটো মেয়ে খাচ্ছে, সেখানে তোমাকেই সেই আলোচনা থেকে আউট করে দেওয়া হলো। এটা তোমরা বলবে আর এটা আমরা বিশ্বাস করে নেব? আজকে ক্ষণিকা ম্যাডাম আরও একটা কথা বললো যে কিছু নিজের মানুষ আছে যারা মানে আমাদের নাম করে পরিচয় দিতে খুব লজ্জাবোধ করে। এই কথাটা তোমাদের কি মনে হলো? কাকে উদ্দেশ্য করে বললো? সে বলল মামুনি দিভাইকে উদ্দেশ্য করে। কারণ কি, আমার মনে হয় শুধু দুই বোনের মধ্যেই অশান্তিটা নয়, যে মানে এই বাপের বাড়ির পুরো বাপের বাড়ির সাথেই কিন্তু এই আমাদের মামুনি দিদিভাইয়ের একটা অশান্তি ঝগড়া আছে যে কোনো না যে কোনো বিষয় নিয়ে। কারণ সে কিন্তু বলল যে আজকে থেকে নয়, আমি বেশ কয়েক মাস আগে থেকে কিন্তু ওখানে যাওয়া বন্ধ করে দিয়েছি। কিন্তু কেন? আরও একটা যে গুরুত্বপূর্ণ বিষয়, কাউকে তুমি ছেড়ে দিলেও তুমি তোমার মাকে তো কখনো ছাড়তে পারবে না। মামুনদিকে কথাটা বলছি, কারণ মা তো মাই হয়, তাই তো? সেখানে তুমি বলছো যে পয়লা বৈশাখে আমি ভালো মন্দ খাবো, ভালো ভালো ড্রেস পোশাক পরবো, ঘুরতে যাবো, সেখানে অনেক মানুষ আবার কমেন্ট করবে যে একদিকে বাপের বাড়িতে এত অশান্তি আর সেখানে তুমি এত এনজয় করছো। আমি মেনে নিলাম যে তোমার সাথে তোমার মায়ের মায়ের কোনো রকম কোনো অশান্তি নেই, তোমার বোনের সাথে তোমার একটা মনোমালিন্য আছে, এমনকি জল জল দাদাভাই বা ক্ষণিকা ম্যাডামের সাথে আছে, যেটা কিনা আজকে ক্ষণিকা ম্যাডামের ভিডিও দেখে বুঝতে পারলাম। যখনই বললো যে আমাদের নাম করে অনেকে পরিচয় দিতে লজ্জাবোধ করে, তো তাদেরকে বলবো পুরোপুরি একদম চ্যাপ্টার ক্লোজ করে দিতে, এরকম কিছু বললো। তো সেখান থেকে বুঝতেই পারলাম এটা আমাদের মামুনিদিকে উদ্দেশ্য করেই কিন্তু আমাদের ক্ষণিকা ম্যাডাম বললো। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস জানতে খুব আমার ইচ্ছা করছে যে মামুনি দিভাই, তোমার তো মায়ের সাথে কোনো সম্পর্ক খারাপ হয়নি, তাহলে যেখানে যেই দিন তোমার মা ছোলামুড়ি খেলো, যেই দিন তোমার মা মানে কান্নাকাটি করে ভিডিও দিচ্ছিল, তখন তোমার কোনো সময় মনে হয়নি যে না মাকে গিয়ে আমি অন্তত নিয়ে আসি, তোরা মারপিট দাঙ্গা করে যা করছিস কর, আমার মা বয়স্ক, আমার মায়ের খাওয়া হচ্ছে না, আমার মায়ের ওষুধ নেওয়া হচ্ছে না, হ্যাঁ বাবা তো নেই, অন্তত মাটাকে অন্তত এই যতদিন না অশান্তি ঝগড়া মিটছে ততদিন নিয়ে আসি। কিন্তু না, তুমি তোমার মতো অবশ্যই তোমার সংসারে আনন্দ করবে, মজা করবে, পয়লা বৈশাখ এনজয় করবে, কিন্তু সেখানে তোমার এতটুকুনি তো দায়িত্ব অবশ্যই মেয়ে হিসেবে থাকাটা উচিত যে সারা জীবনে তো তুমি তোমার মায়ের দায়িত্ব নেবে না, কিন্তু মা যেহেতু ছোলামুড়ি খেয়ে থাকছিল, সেখানে তোমার এটা তো ভাবা উচিত ছিল যে না মাকে আমি কয়েকদিনের জন্য নিয়ে আসি, নাকি এর মধ্যেও অন্য কোনো রহস্য আছে? কোনটা ভিউয়ার্সরা তোমরা একটু বোঝার চেষ্টা করো, তোমরা একটু বোঝার চেষ্টা করো। আজকে বলা হলো বাড়ি বিক্রির মতো একটা ডিসিশন, সেখানে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা নাকি কালকে রাতেই আলোচনা হয়ে গেল, এবং সেই আলোচনাটাতে না তো ভিডিও করে দেখানো হলো, দরকার নেই, পারিবারিক একটা বিষয়, সেটা ভিডিও করে দেখাবার কোনো প্রয়োজন নেই। বাট আমার মনে হয় যেখানে পরিবারের এক সদস্য আর এক সদস্যর গায়ে গরম জল ঢেলে দিচ্ছে, এটা দেখাবার সাহস তারা করতে পেরেছে, ওই আলোচনাটাও তারা করতে পারতো ভিডিও করে, কিন্তু হয়নি অ্যাকচুয়ালি, সেই আলাপ আলোচনাটা হয়নি, কারণ এটা তো পুরোপুরি স্ক্রিপ্টেড নাটক চলছে না। তো সেখানে এই যে আমাদের মামুনি দিভাই বলো আর তার বড় ভাসুরই বলো, আজকে তারা মুখে বলে দিচ্ছে যে আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ তার বড় ভাসুর একটা ভালো মানে কাজের সাথে যুক্ত আছেন এবং মামুনি দিভাইয়েরও শ্বশুরবাড়ির যা মোটামুটি সম্পত্তি আছে সেখানে তার প্রয়োজন নেই।
কিন্তু এই মুখের কথায় কেউ কাউকে এখনকার যুগে বিশ্বাস করে নেবে? যেখানে কিনা আমাদের ক্ষণিকা ম্যাডাম মানে 10 বছর পর কি হবে সেটা 10 বছর আগে থেকে ভাবছে যে আজকে ইউটিউব আছে তাই আমরা খাচ্ছি, যদি আজকে ইউটিউব না থাকে তখন আমার কি হবে। যদিও এই জিনিসটা ভাবা অবশ্যই প্রত্যেকটা মানুষেরই উচিত যে আজকে আছে তাই খাচ্ছি, আর 10 বছর পর যদি না থাকে তাহলে তখন আমাদের কি হবে, অবশ্যই ভাবা উচিত। তো সেখান থেকে মুখের কথাই তোমরা এই জিনিসটাকে বিশ্বাস করে নিলে যে যেমন ওদিকে মামুনিদি ভাই বলে দিল বা এদিকে ভাসুর নাকি কিছু এই বিষয়ের মধ্যে আসতে চাইছে না, মানেই তো এটা বোঝাতে চাইছে যে আমরা নেবও না, আমরা তোদের এই সমস্যার মধ্যে যাবো না। কিন্তু তার জন্য একটা লিখিত কিছু তো চাই যে আমার ভাসুর বলে দিয়েছে এই সম্পত্তির কোনো কিছু প্রয়োজন নেই, আমার বড় ননদও বলে দিয়েছে এই সম্পত্তির কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র আমার ছোট ননদ এবং আমার হাজব্যান্ডের মধ্যে জমিটা বা জায়গাটা ভাগাভাগি হবে। কিন্তু সেটা না করে সোশ্যাল মিডিয়ায় বলা হলো কি ননদ আর শাশুড়িমা মিলে হাজব্যান্ডের নাকি কান ভাঙচানি দেওয়ানো হচ্ছে বা বউয়ের দিকে কিন্তু তাকে কি বলবো খারাপ কিছু ইঙ্গিত দেওয়া হচ্ছে যে বউ ভালো না, তোর বউ একা থাকতে চায়, তোর বউ একা খেতে চায়। তো তুমি যেহেতু সমস্ত কিছু নিচে থেকে শুনতে পারছিলে, সেগুলো সোশ্যাল মিডিয়ায় এসে ব্যক্ত না করে ডাইরেক্ট সেখানে গিয়ে প্রশ্নটা কেন শাশুড়ি এবং ননদকে করলে না যে আপনি যে বলছেন আমি আমার হাজব্যান্ডের কান ভাঙচানি দিচ্ছি বা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, তো সেখানে আপনি হলে আমার জায়গায় কি করতেন, আপনি হলে আমার জায়গায় কি করতেন? যেখানে মানে কি বলবো পুরো সংসারটার দায়িত্ব আমাকে নিতে হচ্ছে, সেখানে আমাকে বাদ দিয়ে আলোচনা, আমাকে বাদ দিয়ে আলোচনা, তাহলে যদি আমাকে বাদ দিয়ে আলোচনাটা হয় তাহলে আমার ইনকামের টাকায় কেন সবার আমি পেট চালাবো, কেন সবার দায়িত্ব আমি নেব? সম্পত্তির ভাগ যেহেতু মেয়ে নিতে পারবে, বাবা মার দায়িত্বটাও তো মেয়ের একটু হলেও নেওয়াটা উচিত। ও দায়িত্বের বেলায় মেয়ে নেবে না, সম্পত্তির ভাগের বেলায় মেয়ে নেবে, এটা কোথাকার নিয়ম হলো? সেও তো এগুলো মুখ খুলে বলতে পারতো, কিন্তু সে যেন একদম নীরব হয়ে আছে। যা কিছু তার বলার, যা কিছু তার উগরে দেওয়ার সোশ্যাল মিডিয়ার মাধ্যম। কেন? পারিবারিক কেচ্ছাটা বিক্রি করে যে টাকাটা ইনকাম করছো, সেই টাকাটার মোহে এতটাই তোমরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছো যে তোমরা যে কথাগুলো নাটকের সাথে স্ক্রিপ্টেড ভাবে তুলে ধরছো বুঝতে পারছো না যে বাস্তব জগতেও এই ঘটনাগুলো ঘটে, এবং সেখানে তোমাদের মতো এরকম আলফাল কথাবার্তা কেউ বলে না যে কেউ একজন মুখে বলে দিল আমার চায় না ওই সম্পত্তির ভাগ, কেউ একজন মুখে বলে দিল আর সেটা তোমরা বিশ্বাস করিলে, কখনো এটা হয় না। তার জন্য একটা কাগজ কলমে লেখারও প্রয়োজন থাকে, কারণ আমরা প্রত্যেকেই জানি আজ বলছে প্রয়োজন নেই, কাল যদি এসে বলে প্রয়োজন হয় তখন আমরা কি করব, তখন আমরা কি করব? এবং তার থেকেও বড় কথা হলো আলোচনাটা কাদের মধ্যে হয়েছে? গোল্ড পাগলির সাথে হয়েছে, তার মায়ের সাথে হয়েছে এবং জল জল দাদাভাইয়ের সাথে হয়েছে, তাই তো? তাহলে সেক্ষেত্রে ভিডিওটা আজকে আমাদের ক্ষণিকা ম্যাডাম কেন করলো? জল জল দাদাভাই ঠিক যেমন কালকে আমাদের সামনে বলেছে যে এই এই বিষয়গুলো হতে পারে, আমাকে 3-4 দিন সময় দাও, এবং সেখানে রাতেই দেনানদেন তারা একটা আলোচনা বা বৈঠকে বসে পড়েছে, যেখানে ভাসুর এবং দিদি আসবে না বলে দিয়েছে।
নাক গলাবে না, তাহলে সে বিষয়টা আমাদের সামনে ক্লিয়ার করে কেন বললো না? তুমি আড়াল আবডাল থেকে কি শুনতে পেয়েছো সেটা নিয়ে আমাদেরকে একটা ভিডিও দিতে বসলে। যে মানুষের সাথে আলোচনা হয়েছে সে তো সমস্তটা শুনেছে এবং সে সমস্তটা জানে, সে কেন ভিউয়ার্সদেরকে সমস্তটা ক্লিয়ার করে বললো না? বললে তো হয়েই গেল না। কারণ আমাদের জল জল দাদা ভাই ওই 4-5 দিন পর পর নাটকের মোড় ঘোরাবার জন্য এন্ট্রি নেয়। একদিন এরকম দুদিন বসে ভিডিও করা হয় আমাদের ক্ষণিকা ম্যাডামের তরফ থেকে, তারপর দুদিনের ভিডিওতে আসে জল ঢালা, পুড়িয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো, শাড়ি ফেলে দেওয়া, এই জিনিসগুলো আসে দুদিন। তারপরে একদিন আবার আমাদের জল জল দাদাভাইয়ের এন্ট্রি হয়, মানে পুরো একটা সপ্তাহ এইভাবে কিন্তু কাটানো হচ্ছে। তোমরা একটু মিলিয়ে দেখো ওদের ভিডিও দেওয়ার ধরনগুলো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই যে বলা হলো আমি আমার বাপের বাড়িতেও আমার বৌদিকে আইডি খুলতে বলেছি, বৌদি খুলবে না, পছন্দ করে না, সেখানে কোথাও না কোথাও এই কথাটা বলা হলো পিঞ্চ মেরে বড় ননদকে যে আজকে তোমরা যেই মানুষগুলোর পরিচয় দিতে তোমাদের খারাপ লাগছে সেই মানুষগুলোর জন্যই তোমাদের আজকের এই পরিচিতি। হ্যাঁ, এটা তো অবশ্যই স্বীকার করতেই হবে, অবশ্যই স্বীকার করতেই হবে। কোথাও না কোথাও আমার এটা মনে হচ্ছে স্ক্রিপ্টেড নাটক তো অবশ্যই, তার মানে সাথেও যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ক্ষণিকা ম্যাডামও বুঝে গেছে যে গোল্ড পাগলির না তো তার দিদির সাথে মিল আছে, না তো তার শ্বশুরবাড়ির সাথে মিল আছে, আর না তো তার বড় বৌদি, যতই বলুক বড় দাদা আমার খুব ভালো, তার সাথে খুব একটা মিল আছে। তো সেখানে তার থাকা খাওয়া পড়া যদি এই বাড়িতে থাকে, মানে থাকাটা যদি এই বাড়িতে থাকে, খাওয়ার দায়িত্বটাও তার নিতেই হবে, বুঝতে পারছে। এবং সেখানে সোশ্যাল মিডিয়া না থাকলে সে তার নিজের হাজব্যান্ড এবং মেয়েকে কি খাবে তার নেই ঠিক, সেখান থেকে এই মেয়েটির দায়িত্ব সে কিভাবে নেবে? যেই কারণে কি এত উত্তপ্ত হয়ে এত স্ক্রিপ্টেড নাটক বানিয়ে টাকা ইনকাম করবার জন্য পাগল হয়ে গিয়েছে যে আজকে আছে তাতে এমনিতেই ভিউজ ডাউন, দুদিন পর যদি নাটক বন্ধ করে দিই আরও মানুষ আমাদেরকে দেখবে না, আনসাব করে বেরিয়ে যাবে। তা যতদিন পারি স্ক্রিপ্টেড নাটকটা টানতে থাকি, মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট হয়ে গেলে ফিক্সড করে দিলে বা এমআইএস করে দিলে তার টাকাতেও তো কিছু একটা হতে পারে, তাই না? তার টাকাতেও তো কিছু একটা হতে পারে। নাহলে এই যে কালকে আমি একটা তার ভিডিও দেখছিলাম যে পারিবারিক কেচ্ছা নাকি তারা বিক্রি করে না, একসাথে মিলেমিশে থাকতে তারা পছন্দ করে, তাতে যদি ডাল ভাত খেয়ে থাকতে হয় তাতেই নাকি তাদের বেটার। তাহলে আজকে তোমরা এগুলো কি করছো? আজকে তোমরা এগুলো কি করছো? যে আলোচনাটা করেছে সে আমাদের সামনে না এসে তুমি চলে এলো সকালবেলা, রাত্রিবেলা ফ্রেশ মেজাজে একটা ঘুম দিয়েছো, ঘুম থেকে এসে চোখ ফুলিয়ে এসে একদম ভিডিও করতে বসে গেছো ফিল্টার ছাড়া, যে তুমি কতটা কষ্টে আছো, তাই তো? এবং তোমরা আর একটা জিনিস কি আমাদের মামনিদির ভিডিও থেকে লক্ষ্য করেছো, সে কিন্তু বলছে যে কোনো মানুষ কি না খেয়ে থাকতে পারে? তার মানে কি নিশ্চয়ই খাওয়া দাওয়া হচ্ছে বাড়িতে, যেরকমটা আমরা তোমাদেরকে বলছি সেরকমটা কিন্তু সেও কিন্তু বললো। তার মানে এ থেকে তো পুরোপুরি প্রমাণ হচ্ছে যে এগুলো নাটক, এগুলো হচ্ছে একটা স্ক্রিপ্টেড নাটক শুধুমাত্র ভিউজ কামাবার জন্য।
আর দেখো ভিউয়ার্সদেরকে কোনো রকম কোনো দোষ দিয়ে লাভ নেই, কারণ তোমরা যদি তোমাদের দিদি বা বোন বা ভাই যেই বলো না কেন, যদি নিজেদের অশান্তিটা নিজেদের পরিবারের মধ্যে রেখে সোশ্যাল মিডিয়ায় সেগুলোকে পাবলিক না করতো, তাহলে পাবলিক তোমাকে গিয়ে কমেন্ট করতো না। যেহেতু তুমি ওই পরিবারের মেয়ে, সেহেতু হয়তো তোমাকে কিছু কমেন্ট করা হবে। যদিও বা আমার মনে হয় তুমি যেহেতু কালকে ক্লিয়ার করে বলে দিয়েছো যে না তো তোমার ওই সম্পত্তির প্রতি কোনো ইন্টারেস্ট আছে, আর না তো তুমি ওই পরিবারে আর সেইভাবে যাতায়াত রেখেছো। কারণ কিছুদিন আগেই, 4-5 দিন আগেই আমরা কিন্তু আমাদের মাসিমার মুখ থেকে একটা কথা শুনি যে বাড়িতে কিন্তু দুজন খুব আসতো, তারা আসা বন্ধ করে দিয়েছে এবং তার কারণ হিসেবে কি জানিয়েছে, ক্ষণিকা ম্যাডামের খারাপ ব্যবহার। তাহলে কোথাও না কোথাও আজকের ক্ষণিকা ম্যাডামের ভিডিও যে কেউ নাকি তাদের নাম পরিচিতি দিতে লজ্জা পাচ্ছে, অথচ তাদের আইডিকে দেখি তারা ফেমাস হয়েছে এক সময়। তো কোথাও না কোথাও মামনি দিদিভাইয়ের সাথে যেমন তার বোনেরও একটা মনোমালিন্য ঝগড়া অশান্তি, সেরকম ক্ষণিকা ম্যাডামেরও আছে। তো এত অশান্তি ঝগড়া যেখানে হচ্ছে সেখানে আমার মনে হয় দুই মানুষ যেহেতু বলে দিয়েছে ভাগের প্রয়োজন নেই, সেখানে বাড়ি তো মানে অ্যাওয়ে বিক্রি করা যায় না, আর কেনই বা বিক্রি হবে? বাবার ওটা সম্পত্তি, মা এখনো জীবিত আছেন, কেন বিক্রি হবে? বাবা আমার অবর্তমানে সেটা আলাদা বিষয়, কিন্তু মা তো আছেন, তাহলে কেন বিক্রি হবে? তিনি কোথায় যাবে? নাই তো দেখতে পারে আমাদের ক্ষণিকা ম্যাডাম ভবিষ্যতে, মুখের কথায় তো সমস্ত কিছু হয় না। সেখানে আরও তো নিচেও একটা জায়গা আছে, সেটা গোল্ড পাগলিকে দিয়ে দেওয়া হোক থাকার জন্য। সে কিভাবে খাবে না খাবে সেটা তার ব্যাপার। তারপরেও যদি সে পায়ে পা দিয়ে ঝগড়া অশান্তি করতে থাকে, সেখানে আমার তো মনে হয় সোশ্যাল মিডিয়ায় না জানিয়ে পুলিশ প্রশাসনের কাছে যাওয়া উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি পরিবারের সম্পত্তি থাকলে এবং যদি একের অধিক ভাই বোন হয়, ঠুনোঠুনি কিন্তু একটু হয়, সেক্ষেত্রে মানুষ কিন্তু আইন আদালতেরই সাহায্য নেয়, নাকি এরম সোশ্যাল মিডিয়ায় সে পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করে। বুঝতে পারছো বন্ধুরা নাটকটা ঠিক কোন দিক থেকে কোন দিকে মোড়টা ঘুরতে চাইছে? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আমি অবাক হয়ে গেলাম যে দিদিও ক্লিয়ার করে জানিয়ে দিল যে একটা মানুষ কি না খেয়ে কখনো থাকতে পারে? খাচ্ছে তো তার মানে, আর তোমরা দেখছো তাই দিচ্ছে, তার মানে তোমরা দেখা বন্ধ করে দাও তাই দেবে না, তার মানে এটা নাটক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।